আসসালামু আলাইকুম। আমরা এখন বাগেরহাট খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এর মাজারে প্রবেশ করছি। মাজারের ভিতর ওটা হচ্ছে জামে মসজিদ, লোকজন।
আমাদের মাজার জিয়ারতের উদ্দেশ্যে মাজারে প্রবেশ করছি।
রাজহাঁস দেখা যাচ্ছে, মানুষ।
এই হলো মাজারের দুই নং গেট। ওই যে মূল মাজার। এই হলো সেই ঐতিহ্যবাহী জোড়া দিঘি, যেটা খানজাহান আলী রহমতুল্লাহ খনন করেছিল এই অঞ্চলের খাবার পানির জন্য। এখানেই তার আনিত কুমির দুটি সুরক্ষিত ছিল বা আছে। এই হলো মাজারের মূল দিঘির সিঁড়ি। এখান থেকে উজু করে
এক নিয়াত এক আশার তাবিজ, দোয়ার বস্তু পাথরের তাবিজ।
এই মাজারে
ছোট ছোট বাচ্চা কাচ্চা লেখাপড়া স্মরণ শক্তির জন্য, শরীর বন্ধ, বাড়ি বন্ধ, যে কোনো কঠিন রোগ দিয়ে দিয়ে পানি খাবেন, ইনশাআল্লাহ মুক্তি পাবেন।
জিয়ারত শেষে এই যে সেই মাজার সংলগ্ন মসজিদ, এখানে নামাজ পড়া হয়েছে।
এই মুক্তির উপায় তাবিজ, পাথরের তাবিজ।
এখন মাজার থেকে চলে যাচ্ছি ষাট গম্বুজ মসজিদের দিকে।